কেকের প্যাকেট রাখেন মিউজিক বাজলে কেকের প্যাকেটে হাত দিবেন আবার কাউন্টাউন দিতে হবে জোরে ফাইভ ফোর থ্রি টু ওয়ান স্টার্ট সুপাতলি কাপল ম্যাচ পূর্বার গতি আপনারা শাউট আউট কোথায় সবাই এদিকে রূপাতলির এই কাপল যারা আছে তারাও শেষ করছে এবং রূপাতলির এই কাপল তারাও শেষ করছে সো এখন জাজ করবেন আপনারা কার আগে শেষ করছে ওকে এই কাপালের পক্ষে কতজন আর এদিকে যারা আছে তাদের পক্ষে কতজন আওয়াজ বেশি কোনটার এটা এটা আওয়াজ বেশি আপনারা কি মানছেন মানছেন কি না সবার যাজ মানছেন না মানলে আমরা ট্রাই ব্রেক করবো মানছেন মানে মানছেন আচ্ছা আই গুড ফোর Two, one, zero, start. Hands up, everybody! Hands up! Hey, hands up, everybody! Hands up! Hands up, everybody! Hands up! Hey, hands up, everybody! Hands up! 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 You move to the reggae music, you put your and you dance, and dance, and dance, dance. to the reggae music.